বিদ্যার দেবী সরস্বতীর আরাধনায় সিরাজগঞ্জ শিল্পকলায় সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়েছে। ৩রা ফেব্রুয়ারি সোমবার ভোর থেকেই সিরাজগঞ্জ জেলা শিল্পকলা একাডেমির দ্বিতীয় তলায় নানা আয়োজনের মধ্য দিয়ে এই পূজা অনুষ্ঠিত হয়। ভোর থেকেই প্রতিমা স্থাপন, অঞ্জলি প্রদান, প্রসাদ বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দেবী সরস্বতীর পূজা শুরু হয়।
এই প্রথম আয়োজন করে পুজোটা সম্পূর্ণ করতে পেরে আমরা খুব আনন্দিত। দীর্ঘদিন থেকে এ প্রতিষ্ঠানে অনেক ছাত্রছাত্রী, অনেক শিল্পী তৈরি হয়েছে, যার প্রধান দেবী হিসেবে আমরা মা সরস্বতীকে স্বীকার।
হিন্দু পুরাণ অনুযায়ী বিদ্যা, জ্ঞান, সঙ্গীত ও শিল্পকলার দেবী সরস্বতীর আশীর্বাদ লাভের জন্য শিক্ষার্থীরা বিশেষ উৎসাহের সঙ্গে এই পূজায় অংশ নেন। সরস্বতী পূজাকে ঘিরে সিরাজগঞ্জের বিভিন্ন স্থানে উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। বিশেষ করে সিরাজগঞ্জের শ্রী শ্রী মহাপ্রভু আখড়া সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পূজার আয়োজন করা হয়। এসব স্থানে সকাল থেকেই ভক্তদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে।
এবং আমরা ভাবতে পারিনি যে আজকের দিনে এত মানুষ আমাদের সাথে একত্রিত হবে। মানে আসলে মনের টান থাকলেই আসলে আসা যায়, মানে হাজার ব্যস্ততা থাকলেও আসা লাগে। যেহেতু আমরা পূজাটা করতে পেরেছি, এতে আমরা অনেক আনন্দিত। সবার কাছে আমরা আশীর্বাদ চাই যাতে পরের বছর আমরা পূজাটা আবার করতে পারি, এর থেকে বড়ভাবে যাতে করতে পারি। এবং সবাইকে আমন্ত্রণ রইল সামনের বার।
পূজায় মূলত শিক্ষার্থীরাই প্রধান ভূমিকা পালন করে। তারা প্রতিমা সাজানো, পূজার আয়োজন ও প্রসাদ বিতরণে অংশ নেয়। অনেকে হাতে আলপনা এঁকে দেবীকে বই, মালা ও কলম উৎসর্গ করে বিদ্যা ও জ্ঞানের বর কামনা করেন।
আমাদের ইচ্ছা রয়েছে পরবর্তীতে আমরা যখন এই পূজাটি আরো যাতে বড়ভাবে করতে পারি এবং আপনাদের সহযোগিতা এবং আপনাদের আশীর্বাদ আমরা চাইছি এবং আপনারা সবসময় আমাদের পাশে।
সিরাজগঞ্জ জেলা শিল্পকলা একাডেমির শিক্ষক তন্ময় রায় বলেন, সরস্বতী পূজা শুধু হিন্দু সম্প্রদায়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি সার্বজনীন উৎসবে রূপ নিয়েছে। বিভিন্ন ধর্মবর্ণের মানুষ এতে অংশ নিয়ে ধর্মীয় সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপন করছে।
যারা আজকের এই শিল্পকলা একাডেমির যে স্টুডেন্ট, সর্ববিষয়ের স্টুডেন্ট, সেখানে শুধু গান নয়, তবলা আছে, শিল্পী আছে, তারপরে চারুকলা রয়েছে, এভরিথিং, নাচ রয়েছে, সবগুলো যারা আছে তারা সবাই কিন্তু এখানে অত্যন্ত আনন্দঘন পরিবেশে তাদের এই বিদ্যাদেবীর আরাধনা করেছে এবং আমরা অভিভাবক হিসাবে অভিভূত এবং আমরা মুগ্ধ। এবং শিশুদের যে এরকম স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দুদিন ধরে তাদের কিন্তু এই আনন্দের সীমা নেই। এই কালচারাল একাডেমিতে ইতিপূর্বে কিন্তু এটা হয়নি। এই যে শুরু হলো, এই অগ্রযাত্রা যেন থেমে না যায়, এটাই আমাদের কামনা।
বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বন্ধু বান্ধবদের সঙ্গে মিলেমিশে পূজার আনন্দ উপভোগ করছে সবাই।
তাহলে অবশ্যই আপনারা আসবেন। খুব সুন্দরভাবে হচ্ছে আমাদের সবকিছুই আয়োজন করা হয় এখানে। এবং সবাইকে নমস্কার।
আয়োজনটি সিরাজগঞ্জ জেলা শিল্পকলা ও জেলা শিল্পকলা একাডেমির সঙ্গীত বিভাগের শিক্ষার্থী শ্রীপর্ণা সাহার উদ্যোগে সার্বিক সহযোগিতা করেন অনিন্দ দাস, শিবা বাল্মীকি সহ অন্যান্য সনাতনী শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ।
তো আজকের আসলে আয়োজনটা যারা মূলত আয়োজকে ছিল ত্রিপর্ণা সহ বেশ কয়েকজন, সাথে আমরা অভিভাবক হিসাবে আমরা ওদেরকে একটু সহযোগিতা বাজারঘাট থেকে শুরু করে আমরা সহযোগিতা করেছি। আজকের আয়োজনে এই বিভিন্ন খাবার।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।